আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এখন যাচ্ছি বাড্ডার দিকে। এখন আছি গুলশান এক নম্বরে। রাস্তা অনেকটা ফ্রি আছে, একটু বাড্ডা একটু কাজ আছে, বাড্ডার দিকে যাব। ভিডিওটা দেখতে থাকুন। এখন গুলশান এক নম্বরে আছি, এক নম্বর সিগন্যালের কাছেই আছি। সিগন্যাল এখানে জ্যাম পড়ছে দেখা যাচ্ছে। এখানে আবার কি হলো?
এই দুজনের কি হলো? সাইড করে মারামারি আরো। ও হুজুর, সাইড করে, সাইড করে, সাইড করে, সাইড করে। হুজুর, এ হুজুর সাইড করেন, সাইডটা করুক মানে। এ সাইড করে পরে একটা কথা বলেন ভাই, বোঝেন না, আটকায় রাখে তোর লাভ নাই। ব্যাকে দেন, একটু ব্যাকে দেন। আপনার ক্ষতি হয়েছে বেশি, দাগ পড়ে গেছে ওই জায়গায়।
লাইট ভেঙে লাইটই তো ভেঙে ফেলেছে।
ও ভালো ক্ষতি করছে।
আমি আরে ভাই, আমি তো রাইডে আছি না, আমরা ঢুকবেন, আপনি তো ঢুকতে মানা করি নাই।
হ্যাঁ, আমার গাড়িটা তো সামনে। আমার গাড়িটা কোন জায়গায় লাগছে? আমার গাড়িটা কোন জায়গায় লাগছে?
আমি আমরা তো আমরা ডাইরেক্ট আমরা ওভারটেক করে আমরা মোড় ঘুরছেন,
আমার গাড়িটা কোন জায়গায়? এটা বলতে হবে। হ্যাঁ, তাহলে আমার কোন জায়গায় লাগাইছে গাড়িটা, এটা দেখতে হইব না?
আমরা তো মোড় ঘুরলে রাখছেন, আপনি আবার তেরামি করেন কেন?
তো মোর
আমরা তো এই জিনিস স্বীকারও তো করেন না।
স্বীকার করবো কি আমি?
হুজুর এক লাইন দিয়ে ঢুকবে না গাড়ি, হে রে
এক লাইন দিয়ে
আমি কই আমার গাড়িটা আমি ওদিক থেকে আইছি, কারণ আমার তো ঢুকতে দিতে হইব নাকি?
কিন্তু ঠিক জায়গায় আছে। আমি বলছি আপনারে, বলি আপনি আইছেন কিন্তু সাইডটা কিন্তু তার রাইট, আপনি কিন্তু আপনি
না, তারে যাইতে দিতেন, তারপরে আপনি ঢুকতেন।
কেমনে? আমার গাড়িটা তো সামনে রে ভাই,
আরে ক্ষতিটা একটু বেশি হয়েছে, বোঝেন না, এটা একটু বুঝতে হবে তো।
অনেক বাইরে কি করবেন আপনি?
আমার গাড়িটা তো সামনে, আমি কি করতাম আপনারে?
কইরা যান ভাই, আপনি কইরা যান, নাইলে আমি বললাম পুলিশ ফোন দিমু, পুলিশ ফোন দিমু কইলাম, আমি
হ্যাঁ দেন, পুলিশ ফোন দেন।
আপনার কি হয়েছে?
সার্জেন নিয়ে আসমু কইলাম, সার্জেন নিয়ে আস।
হালকা আপনার হালকাটা দাগ পড়ছে, ওই একটু বেশি ক্ষতি হয়েছে, বুঝছেন?
এটা আপনি কি করবেন? আমার লাইটও ভেঙে লাগছে না, এটা কি করবেন আপনি বলেন?
আরে এ কিন্তু রাইট সাইডে আছে, কিন্তু এটা কিন্তু সত্য কথা, কারণ
রাইট সাইডে আমার তো গাড়িটা ঢুকতে দিতে হইব রে ভাই।
আরে ভাই আপনি ঢুকবেন, আমার কি লাগে ঢুকবেন?
এটা
ঢুকবেন আপনি, আপনি ভালো কেন আমি তো রাইডে আছি না, আমরা তো ডাইরেক্ট ওভারটেক করে
আপনি লাগে না তো, আপনি আমার তো ঢুকতে দিবেন না। আপনি আমারে
এর ক্ষতি হয়েছে,
ঢুকবেন।
হরেন দিতে আছে, এরপর
এর তো তেমন হালকা একটু লাগে।
আপনি কই হন?
আপনি গাড়িটা টানতে আছেন সামনে।
আরে ভাই হরেন আপনি দিবেন না আমি দিব? আমরা তো ডাইরেক্ট ওভারটেক করে ডাইরেক্ট মুখ করে ঢুকে গেছেন।
আপনি কি দিবেন? আপনি আমার গাড়িটা কোন জায়গায় লাগাইছেন? আপনি কোন যে আমার সামনে লাগাইছেন, তাহলে তো একটা কথা ছিল। আমার গাড়িটা কোন জায়গায় লাগাইছেন?
আরে ভাই আপনি ওভারটেক করে ঢুকবেন নাকি?